আসতে পারি স্যার?
Come in. Wow, beautiful. একেই আমার চাই। প্লিজ বসো। তোমার ইন্টারভিউ লাগবে না, এক দেখাতেই তুমি 100% মার্ক পেয়ে পাস।
জি ধন্যবাদ স্যার।
ভাবছি তোমাকে ছোটখাটো কোনো পোস্ট দেব না, তুমি আমার পিএ হিসেবে জয়েন করবে।
স্যার আমি তো বেশি লেখাপড়া জানি না।
কোনো প্রয়োজন নেই, আমি তোমাকে সব শিখিয়ে পড়িয়ে নেব।
তাহলে আমি নিশ্চয়ই পারবো স্যার।
প্রথমত অ্যাডজাস্ট করতে একটু খারাপ হবে, পরে সব ঠিক হয়ে যাবে। তা তোমার নামটা যেন কি? ও yes, Anchal, very good name.
আরে
এই নাও তোমার অগ্রিম 50,000 টাকা। আর এ হচ্ছে আমার ভিজিটিং কার্ড। টাকা তুমি পরে আরো পাবে। কাল সকালেই জয়েন করবে, ওকে?
জি স্যার। আসসালামু আলাইকুম।
আঁচল দাঁড়াও, আজ রাতে আমাকে একটু সময় দিতে হবে। কার্ডের নাম্বারে ফোন দেবে, লোকেশনটা আমিই বলে দেব।
আপনি আমাকে যে লাইনের মেয়ে ভাবছেন আমি কিন্তু সেই লাইনের মেয়ে নই।
হুম, কি হয়েছে আঁচল?
মনটা ভালো নেই।
হিমু,
হুম,
পুলিশ আমাগো বাড়ি থেকে।
সেটা আমি কি করে জানবো মা?
না জানার ভান করো না, তুমি ধরা পড়ে গেছো। এখন বলো, ওই চোরের সর্দার রমজানকে চেনো? চুপ করে থাকলে চলবে না, এখন বলো। আমি চাই না তার মায়ের সামনে একজন সন্তানের সাথে দুর্ব্যবহার করি। ওনার প্রশ্নের উত্তর দে হিমু।
মা, তুমি নিচে যাও, আমি ওনার সাথে কথা বলছি।
না, আমি যাবো না, যা হবার আমার সামনেই হইব। বহুবার আমি তোর কাছে জানতে চাইছি শহরে কি করতে যাস, ওইখানে কি করস, তোরা আমারে কিছু কস নাই। আজ আমার জানতে হইব পুলিশ কেন আমার বাড়িতে। বলো, তোমরা রমজানকে চেনো, যার কাছে তোমরা চুরির মাল বিক্রি করতে? হে আল্লাহ, এইটা আমি কি হলাম? আমার পোলা চোর।
মা,
খবরদার, কোন চোরের মুখে আমি মা ডাক শুনতে চাই না। ম্যাডাম, ওরে আমার চোখের সামনে থেকে নিয়ে যান, ওরে আর সহ্য করতে পারতাছি না।
মা, আমি চোর ছিলাম ঠিকই মা, কিন্তু তোমাকে শহরে নিয়ে আসার পর আমি চুরি করা ছেড়ে দিয়েছি মা। বিশ্বাস করো মা, বিশ্বাস করো।
বিশ্বাস করি না, আমি তোরে বিশ্বাস করি না।
খাওয়া।
খালা,
না না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
খালা, আচল, হাসমত, তোমরা আমার মাকে দেখে রেখো, তোমরা আমার মাকে দেখে রেখো। আচল, তুমি মাকে দেখে রেখো।
খালা, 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 তোমার কি হয়েছে খালা?
মা, মা, ও মা, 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 কি হয়েছে? মা, মা,
তো আমার কাছে এত কথা লুকাইছিস কে?
হ্যাঁ করতেছো কেন খালা? কথা কও।
আমার তো কইতে পারতি। মা, তুই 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 কি পারবি আমার আমার স্বামীর বিটায় লয়ে যাইতে?
পারবো মা, আমি পারবো।
মাগো, আমার বড় সাধ আসছিল তবে বিয়াটা আমার এই নিজের হাতে দিব। মনে মনে হয় আমি পারুম না।
না না মা,
মাগো, আমার পোলাটারে তো একদিন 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 আইন সাইরাই দিব। আমার কথা দে, আমার পোলাটা লেগা অপেক্ষা করবি, ওর কোনোদিন ছাড়বি না।
কথা দিলাম মা, কথা দিলাম, ওকে কোনোদিন ছাড়বো না।
পোলাটারে দেখতে পারলাম না,
খালা,
দম নিতে কষ্ট।
খালা, তোমার কিচ্ছু হইব না।
মা, কিচ্ছু হবে না মা, সব ঠিক হয়ে যাবে মা।
খালা, খালা, কিচ্ছু হইব না তোমার।
মা,
খালা, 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 তুমি আমার ছেড়ে চলে যেতে পারো না খালা। কই যেতেছি আমরা?
বেশি কথা বলিস না তো, আয় আমার সাথে। তুই একটু দাঁড়া, আমি ভেতর থেকে আসছি।
ঠিক আছে।
চলে এসেছো, গুড। এই নাও তোমার টাকা,
বাকি টাকা?
বাকি টাকা তুমি সময় মতো পেয়ে যাবে।
নাও, চিয়ার্স। এসো।
কি রে হাসমত, মন খারাপ করে বসে আছিস কেন? কোর্টে সময় হয়ে গেছে, চল। মন খারাপ করিস না, ইনশাআল্লাহ আজকে আমরা হিমুকে ঘরে নিয়েই ফিরবো।
হিমু ছাড়া পাইব কি না সেইটা আমি জানি না, আর এইটা নিয়ে আমার মনটাও খারাপ না।
এ তুই কি বলছিস হাসমত?
আমি ঠিকই বলছি। তুমি কেন আমার ভাইকে ঠকালে?
ঠকাবার কোনো প্রশ্নই আসে না। আমি তোর ভাইকে অনেক বেশি ভালোবাসি রে।
তুমি মিথ্যা বলতেছো। তুমি ভাইবো না গতকালের ঘটনা সম্পর্কে আমি কিছু জানি না। সবকিছু আমি আমার নিজের চোখে দেখেছি।
আমি তো আমার জন্য কিচ্ছু করিনি রে ভাই, যা করেছি হিমুকে ছাড়ানোর জন্যই করেছি। এতগুলো টাকা কোথায় পেতাম বল?
তাই বলে এইভাবে?
ভাই রে, এই পৃথিবীতে সবাই স্বার্থপর, সবাই। বিনিময় ছাড়া কেউ কাউকে একটা পয়সাও দেয় না। আর এতগুলো টাকা আমি কোথায় পেতাম বল, কোথায় পেতাম বল?
কিন্তু আমি তো আমার মনকে বোঝাতে পারছি না, না বোঝাতে পারছি না আমি।
কোনোভাবেই বোঝাতে পারছি না আমি।
ভাইরে, এই পৃথিবীতে এখন তোর ভাই আর তুই ছাড়া আমার আর কেউ নেই। তোরাই আমার পৃথিবী, তোরাই আমার সব সুখ।
বুবু, তুমি আমাকে মাফ করে দাও বুবু, আমি অনেক ভুল করতেছিলাম বুবু।
হাসমত, আমি কিভাবে এতগুলো টাকা জোগাড় করেছি তুই কখনো তোর ভাইকে বলবি না, কখনোই বলবি না।
হাসমত, একটা বিষয় লক্ষ্য করলাম, তোর বুবু সেই কোর্টের বারান্দা থেকে এখন পর্যন্ত আমার সাথে কথা বলল না।
কি আর হবে, হয়তো এমনি কথা বলতেছে না।
এমন তো নয় যে আমি চোর ছিলাম জেনে আমার সাথে কথা বলছে না।
না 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 না, এমন হলে তো আমার লোকের কথা কইতো না। আরে আমিও তো চোরই ছিলাম।
আঁচল, কথা বলছো না কেন? বুঝেছি, তুমি এখনো আমাকে ক্ষমা করতে পারোনি। আঁচল, আমি আমার মায়ের কাছে সত্য গোপন করতে গিয়ে যে ভুল করেছি, সেই ভুলের মাসুল দিতে গিয়ে আমি আমার মাকে হারিয়ে ফেলেছি। আমি তোমাকে হারাতে চাই না আঁচল।
তুমি তোমার মাকে হারিয়ে এতিম হয়ে গেছো। আমি সেই ছোটবেলা আমার বাবা মাকে হারিয়েছি। এই পৃথিবীতে তুমি ছাড়া আমার আর কেউ নেই। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
তোমরা দুইজন তো দুইজন, আর তাহলে আমি কে?
আরে পাগল, তুই তো আমাদের ভাই, তোরে ছাড়া তো আমাদের সংসার অপূর্ণ।
হেমু, হেমু, তুই ফিরে এসেছিস শুনে আমি ছুটে এলাম।
কেমন আছো খালা?
আমি ভালো আছি। হেমু, একটা কথা না বললেই নয় বাবা,
কি কথা খালা?
এই বিয়ে ছাড়া ছেলে মেয়ে এক ঘরে থাকলে গ্রামের লোক তো খারাপ বলবে বাবা।
ঠিক বলেছ খালা।
কি ব্যাপার আঁচল, তুমি কাঁদছো কেন? আমাকে বিয়ে করতে যদি তোমার আপত্তি থাকে তাহলে বলতে পারো।
আমার তোমাকে বিয়ে করতে কোনো আপত্তি নেই, কিন্তু আমি তোমাকে ঠকাতে পারবো না হিমু।
বিয়ের সাথে আমাকে ঠকানোর কি সম্পর্ক? বলো আঁচল, বলো।
তোমাকে জামিনে ছাড়ানোর জন্য 70,000 টাকা প্রয়োজন ছিল, তাই ছুটে গিয়েছিলাম বসের কাছে। তারপর না না না, এই অপবিত্র শরীরকে তুমি স্পর্শ করো না হেমু, স্পর্শ করো না, না।
এমন কথা বলো না আঁচল। আমাকে আইনের হাত থেকে বাঁচাবার জন্য যে ত্যাগ তুমি করেছো, সেই ত্যাগ আমার ভালোবাসাকে হার মানিয়েছে। তোমার প্রতি আমার বিশ্বাসের ভিত আরো মজবুত করে দিয়েছে আঁচল। কেঁদো না লক্ষ্মীটি।